চারিদিকে যে এত মিটিং, মিছিল, হইচই, এত রাস্তায় আন্দোলন, তো সত্যি কি এর কোনো সমাধান হবে? সত্যি কি বিচারটা আমরা পাবো? তাই আজকে একটা ছোট কবিতা আমিও লিখে ফেললাম। নিভে যাবে আগুন, থেমে যাবে ঝড়, সত্যি কি একদিন জাস্টিস পাবে আরজি কর? দেশ জুড়ে হাহাকার, কোথা আজ নারী সম্মান? মিটিং মিছিল আর আন্দোলন আজ তো সবই অম্লান। নোংরা মানসিকতা, নোংরা সমাজ, শুধু তারাই কি অপরাধী যারা করছে এ ধরনের কাজ? আর যারা অপরাধ ধামাচাপা দিয়ে দোষ ঢাকে, তবে বুকে হাত রেখে সত্যিটা বলো আজ, আমরা সত্যিকারের অপরাধী ভাববোটা কাকে? একের পর এক নৃশংস ঘৃণ্যতম অপরাধ ঘটে, কিছুদিন হই হই রই রই, তারপর সব কিছু চেপে যায় বটে। টাকা আর ক্ষমতার কাছে সবকিছুই কি এইভাবে হতে থাকবে নত? আর বারবার একের পর এক এই সব ঘটনাতে মনে রয়ে যাবে হাজার ক্ষত। সবকিছুই ধামাচাপা পড়ে যাবে, তাই না? আমরা ন্যায় কোনোদিনই পাবো না। নমস্কার।